এই দেখো বন্ধুরা, এই সবজি ডালটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি আজকে সবজি ডাল বানিয়ে দেখাবো। কি কি সবজি দিচ্ছি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে প্রথমেই নিয়ে নিয়েছি মুগ ডাল আর মুসুর ডাল। আমি এই দুটো ডাল দিয়ে আজকের সবজি ডাল বানাবো। আমি এইভাবে কিন্তু সবজি ডালটা খেতে খুবই পছন্দ করি আর খেতে কিন্তু ভালোও লাগে। আর আজকে তাহলে তোমরা দেখতে থাকো কিভাবে আমি সবজি ডালটা বানাচ্ছি। আমি এখানে জল দিয়ে ধুয়ে নেবো। আর এখানে দেখো কড়াই আমি জল দিয়ে দিয়েছি। আমি জলটা গরম হয়ে গেছে, ডালটা ধুয়ে সিদ্ধ করে ডালটা তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি ডালটা সিদ্ধ করে তুলে নিয়েছি। এখানে দেখো ডালটা বন্ধুরা আমি সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মুগ মুসুর ডালটা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে নাবিয়ে নিয়ে কড়াই তেল দিয়ে তোমাদের দেখাচ্ছি। কড়াই এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আমি দিচ্ছি শুকনো লঙ্কা চেরা, একটা দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি পাঁচফোড়ন। দেখো বন্ধুরা আমি কি কি সবজি নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ ফোড়নের জন্যে। আমি ওখানে ফোড়নটা ভালো মতো হয়ে গেছে, আমি ফোড়নটা এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি সবজিতে নিয়ে নিয়েছি বেগুন, আলু, কুমড়ো, পটল। আর এখানে যদি আমি ঝিঙে আমার কাছে থাকতো ঝিঙেটাও দিয়ে দেবে তোমরা, তাহলে কিন্তু ঝিঙেটা দিলে পেটও ঠান্ডা হয়। আর এখানে ঝিঙে, পেঁপে যদি তোমরা আরও সবজি অ্যাড করতে চাও করতে পারো, কিন্তু এই সবজি ডালটা এতটা খেতে ভালো হয় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এই একটা সবজি ডাল দিয়েই তোমাদের সব ভাত খাওয়া হয়ে যাবে। তা যাই হোক, এখানে আমি দেখো পেঁয়াজটাকে ফোড়নে ভেজে নিয়েছি ভালো করে। আমি কিন্তু এটা সবজিটা ডালেও দিয়ে দিতে পারতাম, আমি কিন্তু ডালে দিইনি। ডালে দিলে কি হবে, সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা সবজি ডালের সাথে থেকে যেত। ওই জন্য আমি কি করবো, এই সব সবজিগুলো আমি একটু তেলের মধ্যে নেড়ে নেব। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ভাজাই হয়ে এসছে অল্প। আমি এখন কিন্তু এই সবজিগুলো সবই দিয়ে দেবো একসাথে, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা আমি অল্প পরিমাণে হলুদ, এই নুনটা দিয়ে দিচ্ছি। হলুদ আর নুন অল্প করে দিয়ে আমি যেহেতু সবজিটা একটু ভেজে নেব। অল্প একটু হলুদও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে তারপর তোমাদের দেখ। এখানে দেখো বন্ধুরা আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আদা বাটাটা। এই সবজি ডালে বন্ধুরা আদা বাটাটা অবশ্যই দেবে।
আমি দেখো সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ সবজিটাকে আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু, সামান্য দিতে হবে এটা। এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার কিন্তু ডালটা ফোড়ন দেব, ওই জন্যে কিন্তু একটু বেশি করে হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচে। এখানে এক চামচে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো সবগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম আমি। এখানে দেখো বন্ধুরা সবজিটা ভালো করে মশলাটা সবজিটা ভেজে নিয়েছি, আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি ডালটা ঢেলে দিয়েছি। আর এখানে খুব জোরে আমাদের এখানে বৃষ্টি এসছে বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো আওয়াজটা। আর এখানে দেখো আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, ফুটলে আমি নামিয়ে নিয়ে দেখাবো, আর কিছু এতে দেবো না। যদি পারো তো একটুখানি আমি ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো, আর তোমরাও এরকম ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবে। আমি দেখাতে পারছি না, এত জোর ঝড় বৃষ্টি এসছে, কথা শোনাই যাচ্ছে না। আমি ওই জন্য এখন চাপা দিয়ে দিচ্ছি, নামিয়ে। এখানে দেখো আমি অল্প একটু ঘি দিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটু ফুটে গেলে আর আমি তারপর নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই সবজি ডালটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ওপর থেকে আমি, এখানে দেখো বন্ধুরা আমি ওপর থেকে আমি একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজিগুলো দেখা যাচ্ছে, ডালটা কিন্তু অনেকটাই ঘন। আমি কিন্তু তোমাদের এখানে ঢেলে দেখাইনি, নাহলে আমি দেখাতে পারতাম, কিন্তু যা জোর বৃষ্টি এসছে বন্ধুরা, ওই জন্যে আমি তাড়াতাড়ি করে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এত জোরে বৃষ্টি এসছে, কথা শোনা যাবে না, তাই তার কারণে আমি তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যদি এই সবজি ডালের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।